বাচ্চাদের পরীক্ষা শুরু হওয়ার আগে মনে হয় মায়েদেরই পরীক্ষা শুরু হয়ে যায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো ফজরের আজানের আগে আর কি উঠছি, ওঠার পরে আর কি ছেলে মেয়েদের হচ্ছে আর কি ডেকে উঠাইছি, কারণ হচ্ছে আমার ছেলে অনেক ভোরে আর কি পড়তে সে অনেকটা পছন্দ করে। আর হচ্ছে ওর আর কি আঠাশ তারিখ থেকে পরীক্ষা শুরু হয়েছে, আর মেয়ের হচ্ছে আজকে থেকে শুরু। তো আমার মেয়ের হচ্ছে আজকে রিডিং আর কি পরীক্ষা, তো লেখা পরীক্ষা হচ্ছে কালকে থেকে শুরু হবে, আগামীকাল থেকে। আর এই তো ছেলের হচ্ছে আজকে মনে হয় দুইটার কি পরীক্ষা শেষ। তো ওদের দেখা যাইতেছে ডাকতে গিয়ে হচ্ছে আমার একদম ঘুম আর কি হারাম হয়ে যায়। যাই হোক কি আর করার। আর হচ্ছে ছেলে মেয়ের পরীক্ষা নিয়ে যতটা হচ্ছে ওদের টেনশন, তার থেকে মনে হয় যে দ্বিগুণ টেনশন আমার মাথার ভিতরে আর কি ঘোরে। তো ছেলের আর কি নয়টা থেকে পরীক্ষা শুরু, মেয়ের হচ্ছে আটটা থেকে আর কি পরীক্ষা শুরু। তো দুইটা ছেলে মেয়ের একটা আর কি সকালের খাবার একদমই হচ্ছে আমি খাওয়াইতেই পারি নাই, কারণ বলে যে হচ্ছে পরীক্ষার আগে একদমই খাবার খাওয়া যায় না, পরীক্ষা শেষ হোক তারপর আর কি খাবার খাবো। তাদের হচ্ছে খাবার খাইতে খাইতে প্রায় হচ্ছে দুপুর আর কি হচ্ছে বেজে গেছে। আর এই তো সকালে হচ্ছে খাওয়া দাওয়া করে তারপর হচ্ছে বাবুকে আর কি গোসল করাই দিছে। আর বাবুকে হচ্ছে তো গোসল করে একদিন পর পর, যেহেতু আর কি অনেকটা হচ্ছে ঠান্ডার সমস্যা এর জন্য। যাই হোক, আর এই তো রান্না বান্না করতে আর কি চলে আসলাম। তো রান্না বান্না করবো হচ্ছে খাসির আর কি হচ্ছে মাথা আনছিল দুইটা, তো মাথার হচ্ছে মগজ ভুনা করব এবং হচ্ছে তো খাসির আর কি ফ্যাপসা, তারপর হচ্ছে কলিজে এটাও আনছে, ওইটা হচ্ছে আর কি ভুনা করব। তো ছেলে মেয়ের যেহেতু আর কি পরীক্ষা শুরু, এর জন্য আর কি একটু বেশি বেশি করে হচ্ছে রান্না করার চেষ্টা করি, যাতে হচ্ছে সকালবেলা একটু প্রেশারটা যাতে একটু কম পড়ে আমার। আর যেহেতু আর কি অনেক সকালবেলা হচ্ছে ওদেরকে ডেকে তুলতে হয় আমারই, আর অ্যালার্ম দিয়ে রাখি, না হলে তো একদমই ওঠা সম্ভব না। আর ওরা বাচ্চা মানুষ, ওরা তো একা একা উঠতে একদমই পারবে না, আমি যদি আর কি ওদের না ডেকে আর কি উঠাই। যাই হোক, আর হচ্ছে মগজটা কিন্তু দিয়ে দিলাম, মশলাটা কিন্তু কষিয়ে। আর এইখানে হচ্ছে তো ফ্যাপসা এবং কলিজাটা হচ্ছে সুন্দরভাবে তো গরম পানির ভিতরে একটু হলুদের গুঁড়াটা দিয়ে দিছিলাম, তো সুন্দর করে আর কি হচ্ছে আর কি ফুটিয়ে নিয়েছি, ভিতরে যে এক্সট্রা যে ময়লাটা ময়লাটা আর কি বেরিয়ে যায়। আর দেখা যায় এমনি হচ্ছে ডাইরেক্ট আর কি রান্না করা যায় না, ওটা হচ্ছে অনেকটা ময়লা ওঠে আর দেখতেও খারাপ লাগে, আর ওটা হচ্ছে খাওয়া একদমই ঠিক না। আর এতে এখানে কিন্তু মশলাটা হচ্ছে আমি কষায় নিছি, তো এখানে হচ্ছে যে যে মশলা প্রয়োজন, তো মশলাটা হচ্ছে সুন্দরভাবে কষানো আর কি আমার হয়ে গেছে। এখন হচ্ছে আর কি কলিজি ফ্যাপসা এগুলো হচ্ছে আমি আর কি দিয়ে দেবো। আর হচ্ছে এটা আমার কাছে মনে হয় যে রান্নাটা খুবই সহজ মনে হয়, আর অনেক শর্টকাট হচ্ছে রান্নাটা হয়ে যায়। আর হচ্ছে কলিজি ফ্যাপসা জিনিসটা কিন্তু ফ্রিজে রাখলে খেতে একদমই হচ্ছে ভালো লাগে না, আর হচ্ছে নগদ নগদ রান্না করলে মনে হয় যে খেতে বেশি মজা লাগে। এর জন্য যখনই আর কি আনে আমি মনে হয় যে একটু তাড়াতাড়ি আর কি রান্না করে হচ্ছে খাওয়ার চেষ্টা করি। তো বেশ কিছুদিন আগে একবার হচ্ছে আনছিল, তো ফ্রিজে অনেকদিন আর কি রেখে দিয়েছিলাম, খেতে একদমই আর কি বাজে লাগে, এর জন্য আর কি রাত্রে আনে। তো আমি হচ্ছে সকালবেলা হচ্ছে আর কি রান্না করার চেষ্টা করি, বা হচ্ছে রাতে আর কি রান্না করে ফেলি। যাই হোক, এটা কিন্তু হচ্ছে রাতের আর কি রান্না। আর এই তো কলিজিটা কিন্তু হচ্ছে প্রায় আমার হচ্ছে কষানোর দিকে। তো এখন হচ্ছে একটু গরম মশলা এবং হচ্ছে তেজপাতা দিয়ে দিলাম। আর হচ্ছে এই ধরনের খাবারের ভিতরে কিন্তু ঝোল একদমই রাখা যায় না, যতটা হচ্ছে মাখা মাখা রান্না করা যায় আমার কাছে মনে হয় যে খেতে ততটা হচ্ছে মজা লাগে। আর এই তো রান্নাটা কিন্তু আমার হয়ে গেছে। তো চুলাটাও কিন্তু আমি অলরেডি আর কি বন্ধ করে দিছি। আর আমার ভয়েসটা কিন্তু অন্যরকম লাগতেছে, কারণ হচ্ছে অনেকটাই ঠান্ডা এর জন্য।
আর রেগুলার যেহেতু আর কি আমি ভিডিও আমার দিতে হয়, তারপর হচ্ছে নিজের ভয়েস দিয়ে আমি ভিডিওটা ছাড়ি। তো ঠান্ডা লাগুক আর যাই হোক না কেন, তো ভয়েস দিয়ে ভিডিওটা আর কি ছাড়ার চেষ্টা করি আলহামদুলিল্লাহ। আর এতে এখানে কিন্তু হচ্ছে মগজ ভুনাটা আমি আর কি বেড়ে নিছি, আর হচ্ছে কলিজি ভুনাটা হচ্ছে বেড়ে নিছি আমি। তো আজকের ভিডিওটা সবার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে সবাই জানাবেন। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।